আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি হয় 13 থেকে 15 হাজার টাকা, তাহলে এই বাজেটের ভিতরে আমার মনে হয় ভিভোর এই ফোনটা হইতে পারে আপনার একটা বিশ্বস্ত সঙ্গী। এটা হচ্ছে Y17s। এই ফোনটা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। এই ফোনটা 2024 সালেরই একটা মডেল। এই ফোনের বিস্তারিত বিষয়ে আজকে আলোচনা হবে। এই বক্সে ভিভো কী কী আপনারা প্রোভাইড করতেছে এই দামের ভিতরে, এবং আসলেই 13, 14 বা 15 হাজার টাকা আপনি বাজেট রেখে যখন ফোনটা কিনবেন তখন এটা আপনার জন্য ভালো ভ্যালু দিবে কিনা, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আমরা প্রথমে শুরু করি এই ফোনটা আনবক্সিং করার মাধ্যমে। এখানে লেখাই আছে Y17s। ওকে, প্রথমেই আমরা দেখলাম ফোনটা আছে। ফোনের কালারটা কিন্তু সত্যি অসাধারণ। আমরা একটু পাশে রাখি, আর কি আছে দেখি। এখানে তারা কেস দিছে একটা সাদা কেস, এটা নর্মাল কেস। এখানে কিছু ডকুমেন্ট যেটা সবাই দেয়, আরবিতে লেখা না উর্দু। এখানে সিম ইজেক্টর যে পিন আছে সেটা। এটা হচ্ছে একটা 15 ওয়াটের চার্জার, এই যে এখানে লেখা আছে 15 ওয়াট। তো এইটা একটা 15 ওয়াটের চার্জার, এবং এখানে তারা কেবল দিছে যেটা একটা type A to type C cable. Okay, এই হচ্ছে বক্সের জিনিসপত্র। তো চলুন এবার আমরা ফোনের দিকে ফোকাস করি। ফোনের কালারটা কিন্তু সত্যি অসাধারণ। এটা আপনি দেখেন পেছনে মূলত এটা প্লাস্টিক ব্যাগ, কিন্তু এখানে একটা ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে এবং ডিজাইনটা সত্যি অসাধারণ একটা ডিজাইন। এখানে ভিভো ব্র্যান্ডিং দেওয়া আছে। পাশের যেই ফ্রেমটা আছে ফ্রেমটাও একটা প্লাস্টিকের ফ্রেম, যদিও এটা একটু মেটাল টাইপের ফিনিশ দেওয়ার চেষ্টা করছে, তবে প্লাস্টিক ফ্রেম, এটা আপনি বুঝতে পারবেন। এখানে ভিভো 3.5 mm জ্যাক দিয়ে দিছে, এবং এখানে আমরা দেখতেছি তাদের যে টাইপ সি পোর্ট আছে, অর্থাৎ চার্জিং যে পোর্ট আছে ওইটা, এবং এটা হচ্ছে এটার স্পিকার। এইদিকে যদি আমরা উপর সাইডে দেখি তাহলে এখানে আমরা দেখব যে এখানে যে সিম কার্ড স্লট আছে এটা আমরা একটু খুলে দেখাই যে এখানে কয়টা সিম সাপোর্ট করে। আপনি এখানে মূলত দুইটা সিমের জায়গা পাবেন এবং একটা হচ্ছে এসডি কার্ড। দুইটা সিমের জায়গা আছে এবং সাথে আপনি একটা এসডি কার্ড দিতে পারবেন। তো আমরা এগুলো সব পাশে রাখি এবং শুধু ফোন নিয়ে কথা বলি। আমরা কথা শুরু করতে পারি এই ফোনের ডিসপ্লে থেকে। ডিসপ্লেটা হচ্ছে একটা 6.56 ইঞ্চের একটা ডিসপ্লে। ডিসপ্লেটার আপনি শার্পনেস দেখেন, এটা সানলাইটে 840 নিটস পর্যন্ত আপনার ব্রাইটনেস দিতে পারবে, যেটা বেশ ভালো বিষয় বাজেট হিসাবে। অ্যাকর্ডিং টু the budget এটা আমার মনে হয় একটা ডিসেন্ট টাইপের বিষয়। 720p রেজুলেশনের ডিসপ্লে হওয়ার কারণে এই ডিসপ্লেটায় একটা জিনিস মনে হইতে পারে যে এখানে আসলে পিপিআই ডেন্সিটিটা কম, আপনার যেই পিক্সেলের বিষয়টা আছে প্রত্যেক ইঞ্চিতে এটা একটু কম মনে হয়। কিন্তু আমরা যদি বাজেটের সাথে বিষয়টা চিন্তা করে দেখি তাহলে এই প্রাইস রেঞ্জের ভিতরে যেই প্রাইসে এ আছে এই প্রাইস রেঞ্জে আসলে ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এখন খুব একটা নাই। তো সেখানে 720p resolution আমার মনে হয় ঠিকঠাক আছে। 60 হার্জের এই ডিসপ্লেটা নর্মাল টাস্কিংয়ের ক্ষেত্রেও আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক আছে, কোনো ধরনের আমি ল্যাগ ট্যাগ এখনো পর্যন্ত পাই নাই। ফোনটা আপনাদের সামনে আনবক্সিং করলেও আমি মূলত এই ফোনটা সপ্তাহখানিক ধরে ব্যবহার করতেছি। এই ফোনটার যেই ওভারঅল এক্সপিরিয়েন্স আছে আমার কাছে মনে হচ্ছে যে এটা ঠিক আছে। এটা পাওয়ার নিয়ে যখন কথা বলি তখন বলতে হয় এটার প্রসেসর নিয়ে। এটা হচ্ছে একটা MediaTek G85 এর চিপ দিয়ে পরিচালিত ফোন। এটা হচ্ছে 12 ন্যানোমিটার আর্কিটেক্ট বিল্ড। MediaTek G85 2-3 বছর আগের চিপ হলেও এই চিপটা এখনও পর্যন্ত এই 14-15 হাজার টাকা প্রাইস রেঞ্জের যে ফোনগুলো আছে এগুলাতে খুব বেশি আকারে ব্যবহার হইতেছে। মোটামুটি এই দামের ভিতরে একটা স্টেবল পারফরমেন্সও মূলত দিতে পারে। এটার অ্যান্টুটু 2.5 লাখের একটু বেশি। নর্মাল যে কাজগুলো আছে, ইউটিউব দেখা, ফেসবুকিং করা, বা আপনি যদি বলেন ভিডিও রেকর্ড করা, ফটো এডিট করা, এগুলো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি গেমিংয়ের কথা বলেন, অনেকেই চিন্তা করে যারা একটু ইয়ং আছে তারা গেম টেম খেলে, এটা আসলে ওই ধরনের গেমিংয়ের জন্য আমার মনে হয় না যে প্রেফারেবল হবে। আপনি গেমিং করতে পারবেন, বাট একদম প্রো লেভেলের না বা মডারেট লেভেলেরও না। এটা বেসিক লেভেলের যে গেমগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে চালাই নেবে। যদি এটার প্রসেসর পাওয়ার কথা বলি তাহলে বাজেট হিসাবে এটা ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, বাট খুব বেশি প্রত্যাশা আমার মনে হয় না করাই ভালো। এই ফোনের ক্যামেরা নিয়ে কথা বলতে হয়, এখানে মূলত পেছনে তারা দুইটা ক্যামেরা ব্যবহার করছে। একটা হচ্ছে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেলের, আরেকটা হচ্ছে কাজবিহীন 2 মেগাপিক্সেলের সেন্সর। তো আমরা এটার মেইন ক্যামেরা নিয়ে কথা বলি। এটাই আপনি ফটো খুব সুন্দর ফটো পাবেন। আমি ফটো স্যাম্পল এবং ভিডিও স্যাম্পল আপনাদের দেখাই দিব। এবং 2 মেগাপিক্সেল যেটা আছে এটা হচ্ছে একটা ডেপথ সেন্সর, এটার তেমন কোনো কাজ নাই। মেইন ক্যামেরায় মূলত আপনি 1080p রেজুলেশনে 30 ফ্রেমে সর্বোচ্চ ভিডিও নিতে পারবেন। এবং আমরা এটার যে ফ্রন্ট ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা হিসাবে এটা মূলত এখানে ব্যবহার করা হয়েছে একটা 8 মেগাপিক্সেলের সেন্সর। এই 8 মেগাপিক্সেল সেন্সরে আপনি সর্বোচ্চ 1080p 30 ফ্রেমে ভিডিও নিতে পারবেন। তো আমরা মূলত এখন আপনাদের ফটো এবং ভিডিও স্যাম্পল দেখাবো। এই ফোনটার বডি নিয়ে কথা বলি, পেছনে তারা দিছে হচ্ছে একটা প্লাস্টিক ফ্রেম, পাশেও প্লাস্টিক ফ্রেম, মানে ব্যাক হচ্ছে প্লাস্টিক এবং পাশেও প্লাস্টিক। যদিও আমি বললাম যে হাতে ওই হ্যান্ডি ফিলটা দেওয়ার কারণে মনে হবে যে একটু ভালো ফিল হচ্ছে, মেটাল টাইপের ফিল তো অবশ্যই হবে না, বাট তারপর আপনার কাছে মনে হবে যে না, গ্রিপটা ঠিকঠাক আছে। এই ফোনের ওয়েট নিয়ে কথা বলতে হয়, এটার ওজন হচ্ছে 186 গ্রাম। তো ওয়েট ডিস্ট্রিবিউশনও ভালো, হাতে নিলে আপনার কাছে খুব বেশি ভারী মনে হবে না। যদি আপনি কাভার ব্যবহার করেন, একটা ভারী কাভার ব্যবহার করেন, তাহলে হয়তো ভারী লাগতে পারে, বাট এমনি ঠিকঠাক আছে, কোনো সমস্যা মনে হবে না। এই ফোনে কিন্তু আইপি রেটিং দেওয়া আছে, IP54 rating দেওয়া আছে, মানে এটা হচ্ছে স্প্ল্যাশ প্রুফ। স্প্ল্যাশ প্রুফ বিষয়টা হচ্ছে এটা ওয়াটার প্রুফ না বা ওয়াটার রেজিস্ট্যান্ট না, এটা হচ্ছে পানির সিটা সহ্য করতে পারে। হালকা পাতলা যদি পানির সিটা পড়ে তাহলে এই ফোনটা এটা সহ্য করে নিবে। এবং এটা কিন্তু এর সাথে সাথে ডাস্ট রেজিস্ট্যান্টও IP54, অর্থাৎ হালকায় ধুলাবালি এবং পানির যে কণাগুলো আছে এগুলো যদি লাগে তাহলে এই ফোনটা সার্ভাইভ করে যাবে। এই ফোনে ব্যবহার করা হয়েছে একটা 5000 mAh এর ব্যাটারি। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ ভালো। আপনি যদি একজন নর্মাল ইউজার হন তাহলে 1.5 দিনও ব্যাকআপ দিতে পারে। আপনি হেভি ইউজার হলে হয়তো বা একদিন মতো চলবে। তো এটা ভালো বিষয়। এবং এটারে চার্জ করার জন্য বক্সে আপনারা একটা 15 ওয়াটের চার্জার পাচ্ছেন।
এটা রিভার্স চার্জিং সাপোর্ট করে। যদি ইমার্জেন্সিতে আপনার প্রয়োজন হয় তাহলে 5 ওয়াটের একটা রিভার্স চার্জিংও পাবেন। রিভার্স চার্জিং বিষয়টা হয়তো বা জানেন যে এইটা থেকে অন্য কোনো ফোনে চার্জ দেওয়া, এটা চার্জ হবে 15 ওয়াটে এবং আপনি এইটা থেকে আবার 5 ওয়াটে আপনি অন্য কোনো ফোনে চার্জ করতে পারবেন। এটা ভালো বিষয়। এটা র্যাম রোম ভেরিয়েন্ট নিয়ে কথা বলি, এখানে আপনি র্যাম হিসাবে পাবেন 4 এবং 6 জিবির ভেরিয়েন্ট এবং স্টোরেজ পাবেন হচ্ছে 128 জিবি। আমার কাছে এটা হচ্ছে 4 128-এর ভেরিয়েন্ট। তো র্যাম টাইপ হচ্ছে এটার LPDDR4X, 4X RAM একদম তো ওইরকম না, বুঝতেই পারতেছেন, বাট প্রাইস হিসাবে ঠিকঠাক আছে। এটা র্যাম ম্যানেজমেন্ট নতুন অবস্থায় খুবই ভালো। এখন সামনের দিকে আসলে মিডিয়াটেকের সাথে এটা আসলে কতটুকু ভালো কাজ করে, এটা DDR4 এবং G85 আসলে কতটুকু সমন্বয় করতে পারে, একটা লং টার্ম এটা কতটুকু আমাদের সাপোর্ট দিতে পারে, এটা আসলে সময়ের সাথে সাথে বোঝা যাবে। বাট ইমপ্রেশনে যদি আমি বলি, এটা এখনো পর্যন্ত ভালো একটা সাপোর্ট দিচ্ছে আমার। এই ফোনে আমরা কিন্তু দেখলাম যে এখানে এসডি কার্ডের একটা স্লট আছে, অর্থাৎ এখানে আপনি এসডি কার্ডও দিতে পারবেন, সর্বোচ্চ 1 টেরাবাইটের এসডি কার্ড এখানে দিতে পারবেন। এর সাথে আরও কিছু বিষয় আপনারা বলে রাখি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা 4G phone, 5G না। 5G আসলে G85 5G সমর্থিত চিপ না। এটা যদি আবার আপনার ডায়মন্ড সিটি সিরিজের কোনো চিপ দিত তাহলে আবার এটা 5G support করতো। এর সাথে সাথে এটার ব্লুটুথ হচ্ছে 5.0, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসাবে আছে হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে আপনি 3.5 mm জ্যাক পাবেন, যেটাও ভালো বিষয়। এখানে একটা সিঙ্গেল স্পিকার আছে, সিঙ্গেল স্পিকার সাউন্ডও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আমি এখন NCS এর মিউজিক আপনাদের শোনাইলে ভালো হইতো, তবে আমি শোনাইতে পারতেছি না, বাট ঠিকঠাক আছে, মানে বাজেট হিসাবে অ্যাকর্ডিং টু the budget এটা ঠিক আছে। তো ফাইনাল বিষয়ে আসি যে এই ফোনটা কারা নেবেন কারা নেবেন না। তার আগে আমি ভালো এবং খারাপ দিকগুলোরে একটু পয়েন্ট করতে চাই। ভালো দিকের ভিতরে আমি বলবো হচ্ছে এটার ব্যাটারি, এর সাথে সাথে আমি বলবো হচ্ছে এটার ডিসপ্লে, ডিসপ্লেতেও খারাপ দিক আছে, তারপর ডিসপ্লেটা বড়, এই কারণে আমি ভালো দিক বলতেছি। এর সাথে সাথে আমি বলবো এটা হচ্ছে দুইটা সিম কার্ড সাপোর্ট করে এবং একটা এসডি কার্ড সাপোর্ট করে, এটা ভালো বিষয়। এর সাথে সাথে এটা 3.5 mm জ্যাক আছে, এটাও একটা ভালো বিষয়। এটার পেছনে যে ক্যামেরাটা আছে এটা আমার কাছে ভালো লাগছে। এবার খারাপ দিকের কথা যদি বলি, খারাপ দিকের ভিতরে আমি বলবো যে ডিসপ্লের রেজলিউশনটা কম, ডিসপ্লের সাইজ বড় বাট রেজলিউশন কম। এটা ফুল এইচডি রেজলিউশন হলে সবচেয়ে ভালো হতো। সামনের যে ক্যামেরাটা আছে এটা মূলত একটা 8 মেগাপিক্সেলের সেন্সর। এখানে যদি 12, 16 বা একটু বেশি রেজলিউশনের ক্যামেরা হইতো তাহলে মূলত আমার মনে হয় যে সেলফি ক্যামেরার ছবিগুলো আছে বা ভিডিওগুলো আছে এগুলো আরেকটু বেটার রেজলিউশনের সাথে আমরা দেখতে পারতাম। তো এইটা আমার কাছে একটা নেগেটিভ সাইড মনে হয়। তো ফাইনাল বিষয়ে আসি, এই ফোনটা যদি আপনার নেওয়ার বাজেট থাকে, আপনার বাজেট যদি 14-15 হাজার টাকা হয়, তাহলে আমার মনে হয় মার্কেটে Xiaomi, Realme বা ওপোর যে ফোনগুলো আছে ওই ফোনের সাথে এইটা একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে, সেই সক্ষমতা এটার আছে। এবং আপনি আপনার চাহিদাটা বোঝার চেষ্টা করেন যে আপনার কোন বিষয়গুলো লাগবে, ওগুলোর সাথে যদি আপনার মনে হয় যে না এটার স্পেসিফিকেশন আপনার সাথে যাচ্ছে বা আপনার বাজেটের সাথে যাচ্ছে, দেন আমার মনে হয় Vivo Y17s একটা ভালো অপশন হতে পারে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিভো সম্পর্কে আমাদের আজকের ভিডিওতে এই পর্যন্ত ইনফরমেশন ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।